আজকের দিনটা সত্যি বললে একটু আলাদা ছিল। হালিমকে পেয়েছি, প্রবাস থেকে এসেছে। সাথে ছিল আমার ব্যবসায়িক বন্ধু মোহাম্মদ সোহাগ, চকবাজারের পরিচিত মুখ, আর আমি মোহাম্মদ বেলাল। তিনজন মিলে চট্টগ্রামে আজকে অনেকক্ষণ সময় পার করলাম। ব্যস্ততা, দায়িত্ব সবকিছু থেকে একটু দূরে আমরা হাঁটছিলাম, গল্প করছিলাম, হাসছিলাম, ঠিক যেন পুরনো দিনের মতো, কোনো হিসাব ছাড়াই। এই শহরের গলি আর চায়ের কাপও যেন একটুখানি অন্যরকম শান্তি লুকিয়েছিল আজ। জানি সময়টা খুব বেশি নয়, হালিম আবার প্রবাসে চলে যাবে, সোহাগ তার ব্যবসায় ব্যস্ত হয়ে পড়বে, আর আমি আমার সেই চাকরির ব্যস্ততার ভিড়ে হারিয়ে যাব। কিন্তু এই দিনটা, এই কয়েকটা মুহূর্ত আমাদের হৃদয় থেকে যাবে চিরদিন, কারণ মানুষ আর সম্পর্ক ঠিক এরকমই ছোট ছোট মুহূর্ত বড় হয়ে ওঠে।